ভর্তি হয় ওই সময় কুষ্টিয়ার মডেল থানার ওসি আসাদুজ্জামান আমাকে বলেছিল, হুজুর আমার পড়ান। কি কোরআন তো আপনি ভালোই পড়তে পারছেন না? মানে প্রথম বললাম সূরা ফাতিহা পড়ে শোনান তো, একেবারে গ্রামার যা আছে সব ওনার প্রায় আয়ত্ত আছে। সুন্দর করে তেলাওয়াত করে আমারে শুনিয়েছে। বললাম আপনারে পড়াবো কি, পড়াতে হচ্ছে? উনি আমারে বলছে না, আপনি যেভাবে আরবি পড়লে অর্থ বোঝেন, আমারে ওই কায়দা করে দিন। ওই কায়দা করতে কি দুই দিনে হবে? যতদিন লাগে আমি ওইটা পড়তে চাই। আমি যেমন ইংরেজি পড়লেই বুঝি যে কি বললাম, আরবি পড়লেই যেন আমি বুঝতে পারি যে আমি কি বললাম, ওটা যেন আর অর্থ করা না লাগে। এক বছর উনি ওখানে ছিল, পুরাটা বছর ওনার পেছনে শ্রম দিয়ে অন্তত কিছু না হলেও কিছু আমি উপরে তুলেছিলাম। একদিন এক লোক টাকা নিয়ে এসেছে ওনার কাছে, ওই সময় পড়াচ্ছিলাম। বলছে স্যার আমার এটা নেই না, ওই মালটা ছেড়ে দে। আমার বলছে হুজুর কি করবো? কি করবো মানে আপনারা কোন আয়াত পড়ান? ওই দিন আবার ছিল ঘুষের আয়াত, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল আয়াত পড়াচ্ছিলাম। আপনারা কেবল পড়ালাম কি? বলছে হ্যাঁ আমি বুঝে ফেলেছি। ওই সময় দেখলাম নিল না, লোকটারে গরম দিল, বেটা আমি কোরআন পড়ে আর তুমি দোষ দিচ্ছ। তাড়িয়ে দিয়েছিল ওই সময়, পরে নিয়েছে কিনা আমি জানি না। ওই রকম যদি হাদিয়া মাসে দশটা পায়, ও বেতন নেওয়া লাগে। এখন রিটায়ার করেছে স্যার, দোয়া করে স্যারের জন্য, স্যার যেন যেভাবে ছিল ওই সময় ওটা যেন মরণ পর্যন্ত ঠিকই থাকতে পারে, বলে না আমি। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, কোরআনে কারীম যারা এই চারটা শর্ত মেনে পড়ে আর একে ইজহার করার জন্য দুনিয়ায় চেষ্টা চালায়, কায়েম করা, প্রকাশ করা, প্রতিষ্ঠিত করা, স্পষ্ট করা, দাঁড় করানো, এটা যদি দাঁড় হয়ে যায় আপনি বাধ্য হবেন হালালকে হালাল জানার পরে মেনে নিতে। আপনি পারবেন না হালালকে হালাল জানার পরে মেনে না নিতে পারবেন না, এ পরিবেশ তৈরি হয়ে যাবে। কারণ জনগণের ভেতরে যখন কোরআনে কারীম প্রতিষ্ঠিত থাকবে, আপনি বাদশা, আপনি মন্ত্রী, আপনি মেয়র, যত বড় দায়িত্বে থাকেন না কেন, যারা আপনার আন্ডারে থাকবে ওদের বুকে এমন সাহস তৈরি হবে, সামনে থেকে প্রতিবাদ করবে, আপনি দাঁড়ান। হযরত ওমরের জামানায় যেহেতু কোরআনে ঝাড় ছিল, বক্তব্য দিচ্ছিলেন মসজিদে নববীতে, এক সাহাবী উঠে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার বয়ান বক্তব্য বন্ধ করে কেন? প্রত্যেকে রাষ্ট্রীয় কাপড় পেয়েছে একটা একটা করে, সেই হিসাবে তো আপনিও একটা পাবেন। আপনার শরীরের ভেতরে ডবল কাপড় দেখা যায়, অবশ্যই আপনি একটা বেশি আত্মসাৎ করেছেন। আমার মনে হয় কোন চেয়ারম্যান না, কোন মেম্বার না, মেম্বারের চামচা সেইটা, ওর সামনেও যদি কেউ এরকম প্রতিবাদ করে যে কাবি খা, ওইটা কই, ওরে দশ বছর জেল খাটা লাগবে। আর সরাসরি প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ। হযরত ওমর ওই বয়ান বন্ধ করে দিয়েই বললেন, আল্লাহর নবীর সাহাবীরা, ঠিক আছে, আমি ওর জবাবটা আগে দিয়ে নেই, আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে আব্দুল্লাহ আছে ও দেবে। হযরত আব্দুল্লাহ উঠে বললেন, বন্ধুরা, প্রত্যেকেই একটা একটা করে কাপড় পেয়েছে, আমিও একটা পেয়েছিলাম, আমার বাবাও একটা পেয়েছে। যেহেতু বাবাকে মাঝে মাঝে বিদেশি প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে, জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে, ঈদের সময় নামাজ পড়ানো লাগে, বাবার এইরকম জামা নেই, এজন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি, দুইটা কাপড় মিলে বাবা আমার কাপড় তৈরি করেছে। কোরআন যদি ছাড় থাকে, কায়েম থাকে, ও দেশে আপনি উল্টা পাল্টা করে নিজে বাঁচতে পারবেন না, আপনাকে বাধ্য করবে কোরআন। এই ফাস্তা সাহারাহর ব্যাখ্যায় আমি টিকার ভেতরে পেয়েছি, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে এশার নামাজের পরে বাড়িতে আসলেন। বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ, শিশু বাচ্চা বারোটা টুকরা করে কে যেন রেখে গেছে। চিন্তায় পড়ে গেলেন, ডাক দিয়ে বলে, আমার দেশে কোরআনের বিচার চলছে, আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে, এর বিচার না হওয়া পর্যন্ত আমার নিস্তার নেই। তদন্ত কমিটি গঠন করলেন, তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে, মানুষ পায় না, রিপোর্ট দেবে কি? হযরত ওমরের চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেল? আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল, তাও একটা নিষ্পাপ মানুষ, আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত। পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ, এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্বে আছে, আমাদের দেশে যেমন ষোলোশো চৌত্রিশ জন মানুষ আছে, এদের যদি অনুভূতি, এদের যদি আকল হযরত ওমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আছি দায়িত্বে, আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল, আমি কিছুই করতে পারলাম না, কিয়ামতের আগে এই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না। ওনার মাথা নষ্ট হয়ে গেছে, কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না। হঠাৎ করে এক মুরব্বীকে সঙ্গে নিয়ে যুবতী একটা মেয়ে এসেছে, ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, যে লাশটা আপনার বারান্দায় ছিল ওটা আমার নিজের বাচ্চা, আমি ওরে টুকরা টুকরা করেছি। হযরত ওমর ডাক দিয়ে বলে, মেয়ে কি বলো, বুঝে শুনে বলো, পরবর্তীতে কি হবে তুমি জানো? মানুষ হত্যা করার যে বিচার কোরআনে আছে সূরা বাকারায়, আমি নিজেও কোরআনের হাফেজা, আমি নিজে জানি যে বিচার কি হবে, আপনার যা আছে কোরআনে আপনি শুরু করেন। না, আমি এমনিতে শুরু করতে পারি না। হযরত ওমর তারপরেও তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত, দেখলেন মেয়েটার কোনো দোষ এখানে নেই, যেহেতু মানুষ নিজের ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে তার শাস্তি দেওয়া হবে। আগেরটা আমি বলছি পরে। রায় ঘোষণা হয়ে গেছে সূরা বাকারার একশো সাতাত্তর আটাত্তর নাম্বার আয়াত অনুযায়ী, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, এই আয়াত অনুযায়ী তিনি রায় দিলেন। হঠাৎ করে তিনজন যুবক এসে বলে, খলিফা বিচারের রায়টা একটু থামান, ও দোষ ওই মেয়েটার না, ও দোষ আমাদের। বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা, আমরা তিনজন শিকারে গিয়ে যৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি, শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে। যদি বিচার করা লাগে তাহলে আমাদের করেন। হযরত ওমর চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন, কি তিন দিন কোথায় ছিলে, আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারণ কি? আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে, তিন দিন ভেতরে আসলে না, এখন হঠাৎ করে সব একটা একটা করে বের হচ্ছে। যুবকেরা বলছে, খলিফাতুল মুসলিমিন, আমরা যে সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম, মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই, কিন্তু কোরআনে কারীম আমাদেরকে বাঁচতে দিল না। যেখানে যায় আমাদের কোরআন শান্তিতে থাকতে দেয় না, বারবার পেছনে যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের উপরে। যেটা করেছো যদি এই গোনার বিচার দুনিয়ায় না হয়, কিয়ামতে আল্লাহ এই পাপের বিচার।
দেখি কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখেছিলাম লক্ষ লক্ষ মানুষেরা রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় পড়ছিল, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর ভেতরে ষোলোটা বিষয় আছে। কয়টা? মানুষ কাবার সামনে নিয়ে বলে, আল্লাহ আমাকে দুনিয়ায় শান্তি দাও, স্বস্তি দাও, নিরাপত্তা দাও, কল্যাণ দাও, আখেরাতেও শান্তি, স্বস্তি, নিরাপত্তা, কল্যাণ দিও, আর জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে বাঁচাও।
তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, কেউ যদি ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ চায়, কমপক্ষে দশটা জিনিস তাকে দুনিয়ায় পাওয়া লাগবে। কয়টা? আফিল আখিরাতে হাসানা, আখিরাতের হাসানা বা কল্যাণ আমাদেরকে দাও। কেউ যদি সত্যি আখিরাতের হাসানা কল্যাণ পায়, সে পাঁচটা জিনিস পাবে। ওয়াকিনা আযাবান নার, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেন, জাহান্নাম থেকে বাঁচার উপায় মাত্র একটা। কয়টা? তাহলে দশ, পাঁচ আর এক কত হয়? এটা কি কবরস্থান? ও পাশে, পাশে থাকার কারণে আপনারাও কবরে চলে গেছে। এটা ক্লাস চলছে, আমরা তাফসীরের ক্লাস আকারে কথা বলি, তাফসীর আকারে কথা বলবো। লিখে দিয়েছেন যেটা হক আদায় করার চেষ্টা করব তেলাওয়াতকৃত আয়াত থেকে ইনশাআল্লাহ। সামনে যেহেতু কোরবানি, এই সংক্রান্ত একটা আয়াত পড়েছি, আল্লাহ যেন হক আদায় করে কিছু কথা স্থান কাল পাত্র ভেদে বাস্তবতার নিরিখে বলার তৌফিক দেন, বলেন আমিন। দিনাজপুরবাসী মঞ্চে যারা উপস্থিত আছেন, বিশেষ করে জেলায় আসলে আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধুবর মুফাসসিরে কোরআন জনাব মাওলানা হাফেজ মাহফুজুর রহমান, আরফা'না লাকা যিকরা, আল্লাহ তার সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে আরো বাড়িয়ে দেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে আপনাদের এলাকার সন্তান যারা মাওলানা হারুনুর রশিদ, মাওলানা শফিকুল ইসলাম সহ নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, সহজ সরল মানুষগুলো জান্নাতে যাবে আগে। বাংলাদেশের চৌষট্টি জেলার ভেতরে রংপুর বিভাগে যে আটটা জেলা আছে, জেলার মানুষগুলোকে অন্যান্য বিভাগের মানুষেরা একটু সরল মনে করে একটা নাম দিয়েছে। নামটা যাই হোক, আপনারা সরল এই কারণে দিয়েছে। দুই নম্বরে বাংলাদেশের অন্যান্য বিভাগের তুলনায়, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা, সিলেট এর তুলনায় রংপুর বিভাগের মানুষেরা তুলনামূলক একটু গরিব। আর নবীজি জানিয়েছেন, গরিব মানুষ ধনী মানুষের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সহজ সরল একদিকে, গরিব আর একদিকে, সব দিকে আপনাদের লাভ আছে।
এই জন্য আল্লাহ যে একটা নিয়ামত দিলেন, পাঁচশো বছর আগে জান্নাতে যাওয়ার একটা ঘোষণা নবীর মাধ্যমে আপনারাই পেয়েছেন এই দেশে। বলেন আলহামদুলিল্লাহ। অনেকে মনে করছে হুজুর হাওয়া দিচ্ছে, আমি হাওয়া না, এটা হাদিস। ওনারা সত্যিই যদি ইমান আর আমল ঠিক রাখতে পারে, চট্টগ্রাম, সিলেট, ঢাকা বিভাগের তুলনায় আমার এ হাদিস অনুযায়ী বলতে পারি আমরা পাঁচশো বছর আগে জান্নাত পাবো ইনশাআল্লাহ। আমার বাড়ি খুলনা বিভাগে, আমরাও গরিব মানুষ, আপনাদের পেছনে আমরাও আছি। সম্মানিত ভাইরা, এ দেশটা নিয়ে গোপন একটা ষড়যন্ত্র চলছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত দলের সাথে কয়েকদিন আগে একটা গোপন মিটিং ছিল, শেষের চার পাঁচটা কথা আপনারা অনেকে শুনেছেন, জেনেছেন এবং এখনো জানছেন। উনি আকাঙ্ক্ষা, আশঙ্কা, আকাঙ্ক্ষা আশঙ্কা পেশ করেছেন জাতির সামনে। পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা এবং মায়ানমারের কিছু অংশ নিয়ে সাদা চামড়ার যারা আছে, মোড়ল বলে আমরা যাদেরকে জানি, এরা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করার জন্য গোপন আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনাদের রংপুর বিভাগে বিশেষ করে লালমনিরহাট, কুড়িগ্রাম, এই দুইটাই ওদের মিশন চলছে এখনো গোপনে, খ্রিস্টান মিশনারির মাধ্যমে, কাদিয়ানিদের মাধ্যমে। এগুলো এই সমস্ত এলাকার চাইতে বেশি চলছে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আর মায়ানমারের কিছু অংশ নিয়ে। ওনারা জানেন পৃথিবীতে দুইশো আঠাশটা রাষ্ট্র আসে স্বাধীন পরাধীন মিলিয়ে। ওরা কিছুদিন আগে পূর্ব তৈমুর এবং দক্ষিণ সুদানের মতো রাষ্ট্রকে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘোষণা দিয়ে ফেলেছে। প্রধানমন্ত্রীর আশঙ্কা যদি সত্য হয় আর হবে।